বিপ্লবী শ্রীশচন্দ্র মিত্র স্মৃতি ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। গ্রামীণ হাওড়া জেলার উলুবেড়িয়া উত্তর বিধানসভা কেন্দ্রের আমতা এক নম্বর পঞ্চায়েত সমিতির অন্তর্গত রসপুর হাই স্কুল ফুটবল মাঠে অনুষ্ঠিত হল চতুর্থ বার্ষিক বিপ্লবী শ্রীশচন্দ্র মিত্র স্মৃতি ক্রিকেট প্রতিযোগিতা দু হাজার চব্বিশ। বিপ্লবী শ্রীশচন্দ্র মিত্র প্রসঙ্গে জানা যায়, ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উল্লেখিত ব্রিটিশ সরকারের বিরুদ্ধে লড়াইয়ের জন্য প্রথম অস্ত্র লুণ্ঠন হয়েছিল উনিশশো চোদ্দ সালের ছাব্বিশে আগস্ট, যা রডা কোম্পানির অস্ত্র লুণ্ঠন হিসেবে পরিচিত। এই অস্ত্র লুণ্ঠনের মূল কাণ্ডারি ছিলেন হাওড়া জেলার আমতা থানার রসপুর গ্রাম নিবাসী শ্রীশচন্দ্র মিত্র হবু। এই খেলায় উপস্থিত ছিলেন আমতা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ অজয় সিং, রসপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক প্রেমচাঁদ রায়, রসপুর গ্রাম পঞ্চায়েত প্রধান অর্জুন দোলই, আমতা এক নং পঞ্চায়েত সমিতির সদস্য সুমিত মণ্ডল, প্রাক্তন ক্রীড়াবিদ ও সমাজসেবী বনমালী পাত্র, সমাজসেবী তপন বাগ, রামকৃষ্ণ চোংদার, জলধর বাগ, অসীম মিত্র, চিকিৎসক নরেন্দ্রনাথ দেয়াসী, বীণাপাণি ক্লাবের যোগ্য সম্পাদকের অন্যতম মৃণালকান্তি মণ্ডল প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। চূড়ান্ত পর্বের খেলায় বিজয়ী রসপুর বীণাপাণি ক্লাবকে ট্রফি ও নগদ ছ হাজার টাকা এবং বিজয়িত দল ভবানীপুর রায়বাঘিনী রয়্যাল স্ট্রাইকার্সকে ট্রফি ও নগদ চার হাজার টাকা দেওয়া হয়। এছাড়াও পর্যায়ক্রমে অনুষ্ঠিত চারটি কোয়ার্টার ফাইনালে ম্যান অফ the match, দুটি সেমিফাইনালে ম্যান অফ the match, ফাইনালে ম্যান অফ the match, সেরা ব্যাটসম্যান, সেরা বলার, সেরা fielder, man of the series পুরস্কার দেওয়া হয় স্ব স্ব ক্ষেত্রে উল্লেখ্য পারদর্শী খেলোয়াড়দের। হাওড়ার আমতা থেকে অভিজিৎ হাজরার report, A B twenty four news.
আমরা বরণ করে নেব লুৎফর রহমানকে, আরো একজন বয়োজ্যেষ্ঠ সদস্য রসপুর বীণাপাণি ক্লাবের লুৎফর রহমান, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
আমাদের বীণাপাণি ক্লাবের যিনি সম্পাদক বা সেক্রেটারি এবং অতীতের দিকপাল খেলোয়াড় মাননীয় মৃণাল কান্তি মণ্ডল, আমরা তাকেও বরণ করে নিচ্ছি আমাদের সংঘের পক্ষ থেকে। মৃণাল কান্তি মণ্ডলকে এখন বরণ করে নেওয়া হচ্ছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন রসপুর বীণাপাণি ক্লাবের আরো একজন সদস্য এবং একনিষ্ঠ কর্মী মাননীয় বুদ্ধি হ্যালো দিব্যেন্দু পাখিরা। এবং আরো একটি দিব্যেন্দু পাখিরার প্রথম বলেই দিব্যেন্দু পাখিরার প্রথম বলেই উইকেট ঘটে গেল, পঞ্চম উইকেটের পতন। পঞ্চম উইকেটের পতন ঘটে গেল আটচল্লিশ রানের মাথায় ভবানীপুর রায়বাগিনী রয়্যাল স্ট্রাইকার্সের। আটচল্লিশ রানে পঞ্চম উইকেট। দিব্যেন্দু পাখিরা বীণাপাণির হয়ে বল করতে এসে প্রথম বলেই উইকেট।
অর্গানাইজার্স যারা এখানে উপস্থিত আছেন সবাই, এই গ্রামবাসী গেস্ট সবাইকে ধন্যবাদ। আপনাদের মধ্যে উপস্থিত হয়ে খুব ভালো লাগছে। শুনলাম খেলাটা খুব ভালো হয়েছে, লাস্ট বলে ডিসিশন হয়েছে। আপনাদের মধ্যে উপস্থিত যারা এই খেলাটাকে অর্গানাইজ করেছেন, আপনাদের অনেক দিন ধরেই মনে হয় খেলাটা চলছে। তো আজকে ফাইনাল ছিল, ফাইনালটা আমারও দেখার ইচ্ছা ছিল, কিন্তু কোনো কারণে আমরা আসতে পারিনি টাইমে। কিন্তু আপনারা এই যে চেষ্টা চালিয়ে যাচ্ছেন, বা একটু আগেই জলধরবাবু বললেন কি খেলাধুলা ছেড়ে এখন মোবাইলে বেশিরভাগ ছেলেরা ব্যস্ত হয়ে পড়ছে। আমরা চাইবো কি আপনারা মাঠে আরো বেশি করে ছেলেগুলোকে নিয়ে আসুন, খেলা শেখান। খেলার মাধ্যমে খুব বড় খেলোয়াড় না হতে পারলে অ্যাটলিস্ট ফিজিক্যাল ফিটনেসটা থাকবে এবং তারা আগামী দিনে আরো অনেক কিছু করতে পারবে। এইভাবে আপনারা এই প্রোগ্রামের মাধ্যমে, খেলাধুলার মাধ্যমে ছেলেগুলোকে উৎসাহিত করুন। আপনাদের সাথে আমরা আছি, প্রশাসনের তরফ থেকে আমরা থাকবো, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
আজকে এইখানে এসে আমার প্রথমে খুব সুন্দর লাগছে যে একটা শতাব্দী প্রাচীন ক্লাব রসপুর বিনাপানি ক্লাব, তারা যে এক সপ্তাহ ব্যাপী যে আট দলীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে, আজকে ফাইনালে উপস্থিত থেকে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। আমি এই ক্লাবের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে আমন্ত্রিত করার জন্য।
সত্যি যেখানে আজকে বর্তমান ব্যস্ততার যুগে খেলাধুলা প্রায় যখন উঠে যাচ্ছে, সেইখানে এই শতাব্দী প্রাচীন ক্লাব তারা নিয়মিত ফুটবল এবং ক্রিকেট প্রতিযোগিতা আয়োজন করে চলেছে। এর জন্য আমি এই ক্লাবকে আমার আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি।
আমি প্রথমে ধন্যবাদ জানাবো রসপুর বিনাপানি ক্লাবকে, যারা এই সমাজে ব্যস্ততার মধ্যে দিয়েও খেলাধুলাকে ধরে রাখতে চায় এবং বৎসরে বিভিন্ন খেলাধুলা চালিয়ে যায় এবং তার মধ্যে ক্রিকেটও একরকম চালিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি খেলার কি প্রয়োজন আছে, কি দরকার? কিন্তু দরকার আছে। একমাত্র খেলাই পারে মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধনে বাঁধতে, খেলাই পারে মানুষের আনন্দিতে, খেলাই পারে মানুষের বুদ্ধি মস্তিষ্ক বিকাশ ঘটাতে এবং পারে সব থেকে একটা মানুষের সাথে একটা মানুষের সম্পৃক্তি, যেটা বললাম বন্ধন। কিন্তু এর থেকে শিক্ষা নিতে হয় অনেকটা কিছুই। খেলায় তো হার জিত আছেই, আমরা যেমন মৃত্যুকে স্বাভাবিকভাবে মেনে নিই, এ থেকে কেউই রায় পায় না, কিন্তু হার জিত স্বাভাবিক, এটাকে আমাদের মেনে নিতেই হয়। কিন্তু শিক্ষা নিতে হয়, ব্যর্থতা তা থেকে শিক্ষা নিতে হয় সাফল্যের। আর সাফল্য যারা পেয়েছে, যারা জয়ী হয়েছে, তাদেরকেও কিন্তু বুঝতে হবে উচ্চতরে ওঠার কিন্তু শেষ নেই, আরো ভালো জায়গায় আরো ভালো খেলতে হবে। আমি ধন্যবাদ জানাই সমস্ত খেলোয়াড়কে যারা আজকে অংশগ্রহণ করলো, ধন্যবাদ জানাই যারা আম্পায়ার তাদেরকে।
আমি খেলার সম্বন্ধে আমি একদিন খেলাধুলা করেছি ফুটবল। আমরা কিন্তু ফুটবল ক্রিকেট আমরা হারিয়ে ফেলেছি, কারণ মোবাইলের জন্য কিন্তু আমরা সবকিছু বিসর্জন দিয়ে দিয়েছি। এখন মোবাইলটা হচ্ছে আমাদের সবচেয়ে বাংলা কথায় বলে মানুষের ক্ষতিকর। এবং বীণাপাণি ক্লাবের প্রতিটা সদস্যকে আমার আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা জানাই। তার সাথে জানাই আমাদের রসপুর হাই স্কুলের ইনচার্জ আমাদের প্রেমচাঁদ বাবু আছেন, আছেন আমাদের রসপুর অঞ্চলের অর্জুন প্রধান সকলে জানো, এবং কর্ণন মন্ডল আছেন, আছেন আমাদের বনমালীদা এবং আরো সকলে আছেন। যে বয়স্ক লোকেরা মঞ্চের মধ্যে আছে ওনাকে আমার শতকোটি প্রণাম জানাই ওনাদের ওনাদের এবং দর্শক হিসাবে যারা ভাই হিসাবে দাদা হিসাবে তাদেরও আমরা আশীর্বাদ জানাই। খেলা জগৎটা এমন একটা জায়গা, আমরা এই মাঠটাকে কিন্তু ঐতিহ্য নষ্ট করে ফেলেছিলাম, সেই ঐতিহ্য আবার কিন্তু বীণাপাণি ক্লাব এনে দিয়েছে। এর জন্য ওনাদের কাছে আমার চিরকৃতজ্ঞ। এবং আমি কথা দিয়েছি যে যদি তোমাদের পাশে থাকতে হয় আমি চেষ্টা করব তোমাদের সাথে থাকার জন্য মৃত্যুর আগের দিন অব্দি এটা আমি প্রতিজ্ঞা করেছি ওদের সঙ্গে। কেন ওরা গিয়েছিলেন রাজুদা আমাদের গুরু দাস, ওরা গিয়ে আমাকে অনুরোধ করেছিল। তা আমি তিন বছর হয়ে গেল তিন বছর হয়ে গেল এসে কিন্তু দেখছি এই খেলাধুলা যে আমরা অঙ্গীকারটাকে হারিয়ে ফেলেছি, সেই অঙ্গীকারটাকে ফিরিয়ে আনার জন্য এনাদের যে চেষ্টা, বা এর জন্য শুধু ক্লাবের যে চেষ্টার মধ্যে দিয়ে আমরা আবার সেই আলোর একটা দিশা দেখতে পাচ্ছি, এই দিশাটা যেন থাকে।
সেরা বোলার টুর্নামেন্টে যিনি নির্বাচিত হয়েছেন ভবানীপুর রায়বাগিনী রয়্যাল স্ট্রাইকার্সের সেই সৌম্য মণ্ডল বা পাপ্পু, পাপ্পুকে মঞ্চের সামনে ডেকে নেব। আমাদের জলধর বাবু রয়েছেন পিছনে, জলধরদার হাত দিয়ে পুরস্কারটি তুলে দেবো আমরা। সেরা বোলারের পুরস্কার, সেরা বোলারের পুরস্কারটি দান করেছেন স্বর্গীয়া কল্পনা মুখার্জির স্মৃতিতে দাতা তাপস মুখার্জি। কল্পনা মুখার্জির স্মৃতিতে পুরস্কার দান করেছেন তাপস মুখার্জি রসপুর। পুরস্কারটি তুলে দিচ্ছেন মাননীয় জলধর বাগ মহাশয়। সেরা ব্যাটসম্যান, সেরা বোল্ডার বোলার, সেরা ক্যাচার, একটা পুরস্কার বাকি রয়েছে টুর্নামেন্টের সেরা পুরস্কার ম্যান অফ the series. এবং এই ম্যান অফ the সিরিজের পুরস্কার যার হাতে উঠছে তিনি আর কেউ নয়, এই বিনাপানি ক্রিকেট ক্লাবের নারু। অসাধারণ পারফরমেন্স দেখিয়েছে সমগ্র টুর্নামেন্ট জুড়ে। আমরা নারুকে ডেকে নেবো আমাদের ডায়াসের সামনে ম্যান অফ the সিরিজের পুরস্কার গ্রহণ করার জন্য। পুরস্কারটি আমাদের ওসি সাহেব আছেন, মাননীয় অজয় সিং মহাশয়, এই ম্যান অফ the সিরিজের পুরস্কারটি নারুর হাতে তুলে দিচ্ছেন। এই পুরস্কারের দাতা স্বর্গীয় রণজিৎ মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে অর্পণ মণ্ডল, কলিকাতা। স্বর্গীয় রণজিৎ মণ্ডলের স্মৃতির উদ্দেশ্যে এই পুরস্কারটির দাতা অর্পণ মণ্ডল, কলিকাতা। আমরা অজয় বাবুকে ধন্যবাদ জানাবো, আমরা পুরস্কারের দাতা অর্পণ মণ্ডলকে ধন্যবাদ জানাবো। এবারে আমাদের আজকের যিনি খেলার পরিচালক ছিলেন মাননীয় প্রশান্ত সামন্ত এবং রোমিও বারুই, তাদের ডায়াসের সামনে আসতে অনুরোধ জানাবো। আমাদের রামকৃষ্ণ চোংদার রয়েছেন, তার হাত দিয়ে এই উপহার, এটা পুরস্কার নয়, এটা ওনারা যে পরিশ্রম করেছেন তার তুলনায় হয়তো কিছুই নয়, তবু আমরা একটু উপহার, প্রীতি উপহার তুলে দিয়ে ওনাদের আমরা অনার জানাবো, ওনাদের আমরা সম্মান জানাবো। রামকৃষ্ণ বাবু আছেন, রামকৃষ্ণ চোংদার, ওনার হাত দিয়ে আমরা এই উপহারটি তুলে দেব মাননীয় প্রশান্ত সামন্তর হাতে। আরো একজন আম্পায়ার রোমিও বারুই, তার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন মাননীয় রামকৃষ্ণ চোংদার। মৃন্ময় মান্না আমাদের আরো একজন আম্পায়ার, আজকে তাকে পাইনি, কিন্তু কোয়ার্টার এবং সেমিফাইনাল খেলায় যিনি ছিলেন তার হাতে পুরস্কার আমাদের এই যে আর একবার আমাদের প্রধান সাহেব অর্জুন দলুই এখানে।
মৃন্ময় মান্নার হাতে পুরস্কার তুলে দিচ্ছেন অর্জুন দলুই, রসপুর গ্রাম পঞ্চায়েতের প্রশাসনিক প্রধান অর্জুন দলুই। ধন্যবাদ জানাবো অর্জুন বাবুকে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।